খুব সুন্দর এই গলার ডিজাইনটি কিভাবে কাটিং করবেন খুব সহজভাবে দেখিয়ে দিব। তো প্রথমে একটি টিসি বক্রম নিয়েছি, বক্রমটা দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিচ্ছি। তো এইভাবে যখন দুই ভাঁজে সমান করে ভাঁজ করা হবে, এখন হচ্ছে গলার লম্বা দিতে হবে এখান থেকে সাড়ে ছয় ইঞ্চি, এখানে আড়ের মাপটা দিতে হবে আড়াই ইঞ্চি। তো উপরের দিকেও আড়াই ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নেবেন। এভাবে দুইটা চিহ্ন হয়ে গেলে এখন হচ্ছে স্কেল দিয়ে নিচের এই দাগটা মিল করে নেবেন। এরপর হচ্ছে এই সাইডে স্কেলটা বসিয়ে আবারও দাগটা মিল করে নেবেন। এভাবে চারকোনা এই বক্সটা তৈরি হয়ে গেলে এখন হচ্ছে ডিজাইনটি করতে হবে। তো ডিজাইনটি করার জন্য তো এখন হচ্ছে এই কোনার থেকে চার ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এই সামনের এই কোনার থেকে সোয়া ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে পৌনে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এভাবে সুন্দর করে বসিয়ে কোনাকুনি একটি দাগ করে নেবেন। এরপরে হচ্ছে উপরের দিকে এখান থেকে ভিতরের দিকে পৌনে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এভাবে স্কেল দিয়ে সুন্দর করে দাগ টেনে নেবেন। এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি, একটু খেয়াল করে দেখলে আপনিও এই ডিজাইনটি খুব সহজে আর্ট করে নিতে পারবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন এই ডিজাইনটি দেখে দেখে গলার এই ডিজাইনটি তৈরি করে নেবেন। তো এইভাবে হচ্ছে এই ডিজাইনটি ভিতরে আর্ট করে নেবেন। এভাবে যখন আর্ট করা হয়ে যাবে এখন হচ্ছে এখান থেকে এক ইঞ্চি বাড়তি বক্রম নেবেন। বাড়তি বক্রমের দাগটা এভাবে সুন্দর করে আস্তে আস্তে করে নিতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা একটু মিল রেখে এই দাগটা করে নেবেন। তো এইভাবে যখন দাগ দেওয়া হয়ে যাবে এখন হচ্ছে গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো প্রথমে হচ্ছে বাড়তি যে বক্রমটা থাকবে সেটা হচ্ছে কাটিং করে ফেলে দিবেন। তো এইভাবে হচ্ছে বাড়তি বক্রমটা কাটিং করে ফেলে দিবেন। এরপর হচ্ছে ভিতরে যে দাগ করেছেন সেম দাগ অনুযায়ী এভাবে কাটিং করে নিতে হবে। তো এখানে একটু আস্তে আস্তে খেয়াল করে কাটিংটা করবেন যেন ডিজাইনটা আঁকা বাঁকা না হয়ে যায়, এজন্য একটু খেয়াল করে ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনি কোন জেলার থেকে আমার এই ভিডিওটি দেখলেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম নতুন নতুন গলার ডিজাইন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন গলার ডিজাইন প্রতিদিন সবার আগে সবার প্রথমে দেখতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
খুব সুন্দর এই গলার ডিজাইনটি কিভাবে কাটিং করতে হয় খুব সহজ নিয়মে বুঝিয়ে দিব। তো প্রথমে একটি টিসি বক্রম নেবেন। তো এখানে আমি টিসি বক্রম দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো বক্রমটা হচ্ছে এখানে দুই ভাঁজ করে নেওয়ার পর গলার লম্বা দিবেন সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন পৌনে তিন ইঞ্চি। এখন একটা স্কেল নেবেন। তো এভাবে উপরেও পৌনে তিন ইঞ্চি দেওয়ার পর এখন একটা স্কেল নেবেন। স্কেল দিয়ে এভাবে সুন্দর করে দাগ টেনে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো এই পাশেও এভাবে দাগ করে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো এভাবে যখন বক্সটা তৈরি হয়ে যাবে, এখন ডিজাইন করার জন্য এই কোনার থেকে আড়াই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এখন হচ্ছে স্কেলটা এভাবে বসিয়ে সুন্দর করে একটা লম্বা করে দাগ টেনে নেবেন। তো এখন হচ্ছে এখানে ফিতাটা বসিয়ে নিতে হবে। তো ফিতাটা এখানে দুই ভাঁজে ভাঁজ করে নেবেন।
ঠিক মাঝখানে চিহ্ন করে নেবেন এভাবে। এরপর আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারাও এই ডিজাইনটি এভাবে আর্ট করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন দেখে দেখে এই ডিজাইন গলাটি কাটিং করে নেবেন। তো এইভাবে হচ্ছে সুন্দর করে ডিজাইনটি আর্ট করে নেবেন। তো এটা হচ্ছে টিসি বক্রম। এরপর হচ্ছে এখান থেকে উপরের দিকে হাফ ইঞ্চি বাদ দেবেন সেলাইয়ের জন্য, দেওয়ার পর এভাবে আর একটু ডিজাইনটা করে নেবেন। তো এইভাবে হচ্ছে ডিজাইনটা করে নেওয়ার হয়ে গেলে এখন হচ্ছে এখানে বাড়তি বক্রম নিতে হবে এক ইঞ্চি। তো এক ইঞ্চির বক্রমটা এভাবে সুন্দর করে দাগ টেনে নেবেন। তো এভাবে হচ্ছে সুন্দর করে দাগটা টেনে নেবেন। এভাবে দাগ টানা হয়ে গেলে প্রথমে বাড়তি বক্রমটা কেটে ফেলে দিবেন। তো এইভাবে হচ্ছে প্রথমে বাড়তি বক্রমটা কেটে ফেলে দিবেন। এরপর হচ্ছে যেই মাপে গলার ডিজাইন করেছেন ঠিক সেই মাপ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এরকম আরও ভিডিও দেখার জন্য ফেসবুক পেজটি ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন।